তো আমি এটা ভেঙে দিলাম গোল্লাটা। তো তোমরাও একটু একটু করে জমা করতে পারবে, এরম করে একসাথে আর জমা হয় না, বুঝলে তো? তোমরাও জমা করবা পয়সা, কি বেসময়ে কাজে লাগবে। তো আমার এখন খুব অবস্থা খারাপ, ওই জন্য আমি ভাঙলাম। ভাঙার মন ছিল না, ভাবছিলাম এটা গোটাটাই ভরবো আগে, তারপরে ভাঙবো, কিন্তু কিসমত আমার সাথ দেয়নি, ভাঙতে হচ্ছে আমাকে। তো কত টাকা হচ্ছে আমি গুনি।
200, 1000, 2000, 2000। 500 500 का नोट निकाल दे। हरा हरा 500 500।
এক হাতে গুনতে পারছি না, ওই জন্য এরকম করে গুনছি। একটা গুল্লা নিয়ে।
मर्सिडीज कार खरीद लूंगा।
नहीं, कार मन नहीं बाबू, सबको पैसे वो उसको दे के आऊँगी सारा। ऐसे बात बोला ना। ये कितना हो गया? 10গুলো, 10গুলো আলাদা करना बाबू। कर ले अलग से। ये वाला गिन ले। ये सब, ये वाला छोड़ दो, इसको छोड़ दो, छोड़ो। ये दे, सारा पैसा दे इधर, ऐसे फेंक मत, इज्जत कर ले। और ये इसको गुनो और इसको गिनो, 10 10 इकट्ठा करो। তো আমাদের কত হচ্ছে আমি বলে দিচ্ছি।